আলাইকুম। তো আমরা আজকে সংক্ষেপ আকারে সম্পত্তি হস্তান্তরের যে সাফ কবলা দলিল সেটা কিভাবে তৈরি করবেন এবং ফরম্যাটটা কোথা থেকে ডাউনলোড করবেন সেই বিষয়ে আলোচনা করব। আর BANGLA FILE চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আরও ভালো ধরনের ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারি। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দলিলটি মূলত পাঁচটা পেজ আছে, অনেক বড় একটা দলিল, আপনারা দেখে নিতে পারেন। এবং লাস্টে হলফনামা সহ আছে। তো এখানে বেসিক বিষয় ছাড়াও অনেক জটিল বিষয় এখানে আছে, আপনি একটু দেখে নিতে হবে। তো আমি বিস্তারিত যাব না, খুব সংক্ষেপে বলতেছি। তো দলিলের প্রকৃতি, কী ধরনের দলিল, মৌজার নাম, পৌরসভা, ইউনিয়ন এবং থানা এবং জেলার নাম, এবং তার একটা যে মূল্য, জমির মূল্য এবং কত একর বা কত শতাংশ জমি সেটা উল্লেখ করছে, এবং নাম যে জমিটা নেবে, কে বিক্রি করতেছে তার নাম, ঠিকানা সহ সম্পূর্ণ জমির বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনি আপনার মতো করে এগুলো বসিয়ে দাগ নাম্বার সব কিছু বিস্তারিতভাবে জমির টোটালস এখানে দেওয়া আছে, আপনি টোটালটি দেখে জমিটির দলিল প্রস্তুত করে নিতে পারেন। তো আমি ফরম্যাটটি শেয়ার করতেছি কারণ এটি বিস্তারিতভাবে বোঝাইতে গেলে অনেক সময় লাগবে। তো ফরম্যাটটা কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন আসুন জেনে নিই। তো জমি জমি হস্তান্তরে সাফ কবলা দলিলটি ডাউনলোড করতে হলে আপনার ভিডিও যে দেখতেছেন তার নিচে যান, নিচে দেখবেন যে কমেন্টের প্রথম দিকে পিন কমেন্ট করা একটা লিঙ্ক আছে, সেখানে গিয়ে আপনার কাঙ্ক্ষিত দলিলটি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন, কমেন্ট করতে পারেন কোন ধরনের দলিল প্রয়োজন। আল্লাহ হাফেজ।